সালমা, এখানে এসো।
এটা কার জন্য?
আছে একজন, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালোই তো।
এটা প্যাক করেন।
একটু তাড়াতাড়ি বাড়ি চলো না, মা আবার বকাবকি করবে। সেই দুপুর বেলায় বেরিয়েছি।
এই তো হয়ে গেছে, ঘোরাও তো হয়ে গেছে, এবার শুধু বাড়ি চলে যাবো।
স্যার।
কত হলো?
8300।
এই নাও।
জামাটা কিন্তু খুব সুন্দর, আপনার গার্লফ্রেন্ডের জন্য নাকি?
হ্যাঁ, চলো।
আসছি।
আরে আরে দাঁড়াও, অত তাড়া কিসের? এই নাও ধরো।
এ কি, আমাকে দিচ্ছ কেন?
এটা তোমারই জন্য।
মানে তুমি যে বললে তোমার গার্লফ্রেন্ডের জন্য।
কেন, হবে না আমার গার্লফ্রেন্ড?
জানি না।
নাটকটা কিন্তু তুই বেশ ভালোই করেছিস। এই নে তোর 5000 টাকা। আর শোন, এই কথা জানি কোথাও লিক না হয়।
না না বাবু, আপনি নিশ্চিন্তে থাকুন।
আমার একটা মাত্রই ছেলে, ছেলে যখন নিজে মেয়ে পছন্দ করেছে, আমার আবার এখানে আপত্তি করা কি আছে?
ঘটক মশাই, আপনি আবার বসে কেন? একটা ভালো দিন দেখেন।